নমস্কার বন্ধুরা, আমি সায়ন আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল স্মার্ট গার্ডেন। আজকে আলোচনা করব স্থলপদ্ম গাছ সম্পর্কে। এই স্থলপদ্ম গাছ কিন্তু দু রকমের পাওয়া যায়। একটা এরকম নর্মাল প্লেন জবা ফুলের মতো দেখতে, খোলা টাইপের, আর একটা হচ্ছে থোকা টাইপের পাওয়া যায়। তো এই যে থোকা টাইপের যে এই স্থলপদ্ম গাছটা, সেটা কিন্তু ঠিক শীতকালে ফুটে, এই দুর্গাপুজোর টাইমে, অক্টোবর, নভেম্বর, সেপ্টেম্বর এই টাইমটাতে ফুটে। আর এই যে এই সিঙ্গেল ভ্যারাইটির যে স্থলপদ্ম গাছ, সেটা কিন্তু সারা গরমকাল জুড়ে কিন্তু এই গাছটা ফুল দেয়। তাই অবশ্যই আমি বলবো এই গাছটা কিন্তু অবশ্যই এই গরমে যাদের বাড়িতে নাই তারা অবশ্যই প্রতিস্থাপন করুন। তো তেমন কিছু না, সহজ সরল। মাটি নিয়েছি, বালি নিয়েছি, ভার্মি কম্পোস্ট নিয়েছি। মাটি, বালি, ভার্মি কম্পোস্ট আর নিমের খোল। মাটি নিয়েছি 50%, 30% নিয়েছি হচ্ছে ভার্মি কম্পোস্ট আর 20% নিয়েছি বালি, আর এক মুঠোর মতো নিমের খোল একটা টবের জন্য। প্রথমে গাছের যে গ্রো ব্যাগটা সেটাকে আমি খুলছি আর সম্পূর্ণটাই খুলে দিচ্ছি। আর কি সুন্দর শিকড় হয়েছে দেখুন। আর এটাই কিন্তু বেশ ভালো, শিকড়টা বেশ নতুনভাবে নিচের দিকে যাচ্ছে। আমরা এটাকে যদি প্রতিস্থাপন করি গাছটার গ্রোথ কিন্তু খুব ভালো হবে। প্রথমে জাস্ট কী করলাম, একটা 8 ইঞ্চি টবে গাছটাকে প্রতিস্থাপন করব। তাই প্রথমে যে 8 ইঞ্চি টবের যে হোলটা আছে সেটাকে আমরা বন্ধ করলাম খোলামকুচির সাহায্যে। এরপর আর কিছুই না, আমরা মাটি দেব, গাছটাকে প্রতিস্থাপন করব। একটা কথা অবশ্যই, যে যতবার আপনারা মাটি দিবেন ততবার কিন্তু মাটিটাকে চাপবেন, যাতে বাতাসটা না থাকে। আমি এখনই দেখাচ্ছি। এই যে মাটি দিলাম, আমরা একবার মাটি দিই বা দুবার মাটি দিই, যতবারে মাটি দিই কেন, তারপর মাটি দেওয়ার পর আমরা চাপবো, মানে চারিদিকের জায়গাগুলোতে আমরা চাপবো ঠিক এইভাবে। এটা যদি না চাপি তাহলে কিন্তু গাছে যে মাটিটার ভিতরে বাতাস থেকে যাবে এবং পরবর্তীকালে কিন্তু সমস্যা দেখা যাবে। তাই অবশ্যই একবার বলুন দুবার বলুন, মাটি দেওয়ার পর চাপবেন, তাহলে ভালো হয়। এই গাছের যত্ন বলতে তেমন কিছু না, জবা গাছে যেমন যত্ন করবেন ঠিক তেমনই কিন্তু এই গাছের যত্ন করতে হবে, বা আর 4-5টা গাছের মতন, তেমন কিছু না। গাছটা প্রতিস্থাপন কমপ্লিট। এবার গাছটাকে ভরপুরভাবে কিন্তু আমরা গাছে জল দেব। জল অবশ্যই দিতে হবে ড্রেনেজ সিস্টেমটা চেক করে নেওয়ার জন্য। ড্রেনেজ সিস্টেম ভালো ছিল, তেমন কিছু না। এবার এই যে দুটো ফুল ফুটে আছে, এই দুটো ফুলকে আমরা পেড়ে নিয়ে গাছটার সম্পর্কে আলোচনা করছি। ফুল দুটো খুব সুন্দর দেখতে আর অনেক বড় সাইজে হয়েছে, প্রচুর বড় সাইজের। অবশ্যই না থাকলে কিনে আনবেন। এবার বলি গাছটাকে কোথায় রাখবেন। গাছটাকে মোটামুটি 6 থেকে 7 ঘন্টা যেখানে রোদ্রু আসছে এমন জায়গায় রাখলেও হবে, বা এর থেকে কম রোদ্রু জায়গায় রাখলেও চলবে। মিনিমাম আমি বলবো 6 ঘন্টা রোদ কিন্তু দরকার ডাইরেক্ট।
এরপর গাছের জল, আমরা যখনই দেখব উপরে মাটিটা শুকিয়ে আসছে তখনই কিন্তু গাছে জল দেবো, তার আগে কিন্তু গাছে জল দেবো না। আর হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, জবা গাছ কিন্তু ময়েশ্চার পছন্দ করে, কিন্তু কাদা কাদা ভাব কিন্তু পছন্দ করে না। তাই যেহেতু এই স্থলপদ্ম গাছটার একই পরিচর্যা, তাই জলটা যতক্ষণ না পর্যন্ত উপরে মাটিটা শুকোচ্ছে আমরা কিন্তু গাছে জল দেব না। আশা করি বোঝা গেল। এবার চলে আসি খাবার। আমরা যেমন জবা গাছে 15 দিন অন্তর অন্তর একটা তরল সার দিই, সেখানে সবজি পচা জল হতে পারে, কলার যে খোসা, সে খোসা ভেজানো জল হতে পারে, বা সর্ষের খোলে জল হতে পারে, যে কোনো তরল সার। এটা 15 দিন অন্তর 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 চলবে। আর মাসে একবার করে মিশ্র সার, আর কিচ্ছু খাবার দাবার দরকার নেই। যদি তরল সারটা কেউ না দিতে চান সেক্ষেত্রে আপনারা একটা ব্যালেন্স NPK বা 0-0-50 এটা আপনারা ব্যবহার করতে পারেন জবা গাছের ক্ষেত্রে বা এই স্থলপদ্ম গাছের ক্ষেত্রে। এবার আলোচনা করি রোগ পোকা সম্পর্কে। এই গাছে মিলিবাগের সমস্যা দেখা যায়, পাতা কোঁকানো রোগের সমস্যা দেখা যায়। তাই আমরা ঠিক যেমন জবা গাছের ক্ষেত্রে কীটনাশক ব্যবহার করি, 7 দিন অন্তর অন্তর কাকা বা 10 দিন অন্তর অন্তর কাকা বা সুপার সোনাটা, কেউ অন্য কিছু ব্যবহার করে, আমি দুটাকে ব্যবহার করি। আমি সুপার সোনাটা ব্যবহার করি 10 দিন অন্তর অন্তর। তো জাস্ট এটাই শুধু স্প্রে করে দিলে পরে যথেষ্ট, আর কিচ্ছু করার প্রয়োজন নেই। 1 লিটার জলে মোটামুটি 20 ফোঁটা দিয়ে বিকালবেলা করে গাছটাকে স্নান করে দেবেন এবং সকালবেলা করে যদি পারেন সকালবেলা করে গাছটিকে শুধুমাত্র এমনি ঠান্ডা জল দিয়ে যদি স্নান করান গাছটিকে, তাহলে খুব গাছের চেহারা কিন্তু খুব ভালো হয়। এতটুকুই যত্ন কিন্তু নিতে হবে, এছাড়া আর কিচ্ছু যত্ন নেওয়ার প্রয়োজন নেই। খুব সহজ সরল গাছ, খুব সহজেই হয়। আর হ্যাঁ, আরেকটা কথা, মাসে একবার করে ভিটামিন, যে কোনো একটা ভিটামিন অবশ্যই গাছে স্প্রে করবেন। ব্যাস, এতটুকুই যত্ন, আর কোনো যত্নের প্রয়োজন নেই। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট, অবশ্যই ভিডিওটিতে লাইক, আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকে ভিডিওটা এতটুকুই, ধন্যবাদ। আপনার দিনটি ভালো হোক।